মুমিনদের উদাহরণ হচ্ছে গোটা বিশ্ব মুসলিম, এরা হচ্ছে কি একটা দেহের মতো, সুবহানাল্লাহ। এদের উপরে যখন কোনো আঘাত আসবে তখন আরেকজন বসে থাকবে না, সে মনে করবে যে আমার উপরে আঘাত আসছে। আমরা যেন মনে না করি যে আমাদের কক্সবাজারে তো এরকম কোনো bonna হয় নাই, হয়তো ফেনীতে হয়েছে, নোয়াখালীতে হয়েছে, হয়তো সিলেটে হয়েছে, অন্য জায়গায় হয়েছে, কিন্তু না তো আমরা বাংলাদেশে যারা জন্মগ্রহণ করছি, অন্যান্য মুসলমান তো ওদের সাথেও আমাদের একই সম্পর্ক, কিন্তু বাংলাদেশের মুসলমানরা আমার প্রতিবেশী, এই হিসাবে আমাদের সাথে তাদের সম্পর্কটা আর এক গুণ বেশি। অন্যান্য মুসলমানের চাইতেও আমাদের ভিতরে তাদের অধিকারটা আমাদের কাছে আরও এক গুণ বেশি, যে আমাদের প্রতিবেশী, আমাদের এই দেশেরই নাগরিক। সুতরাং আমার দেশের নাগরিকরা কষ্টে থাকবে আর আমরা আরামে থাকবো, এটা হতে পারে না। আমাদের দায়িত্ব হবে ওদের পাশে দাঁড়ানো। আমাদের কি করণীয়? আমাদের প্রথম করণীয় যেটি আমাদের ভাইয়েরা আলহামদুলিল্লাহ এটার প্রমাণ দিয়েছে যে যেভাবে পারে সেভাবে এই বন্যাগ্রস্ত বন্যার্ত ভাইদেরকে অনেক ভাই আটকে পড়েছে, হঠাৎ করে পানি বেড়ে গেছে। এটা তো কোনো আর সিগন্যালের আপনার ঘূর্ণিঝড় নয় যে সিগন্যাল বাড়তে বাড়তে আস্তে আস্তে bonna হয়েছে, হ্যাঁ জলোচ্ছ্বাস হয়েছে, এমন নয় যে এটা হঠাৎ করে পানি আসছে। রাতের আঁধারেই ওরা বিনা খবরে বিনা নোটিশেই তারা আপনার সেই বাঁধ খুলে দিয়ে, তারা ড্যামের সেই দরজা খুলে দিয়ে, তাই আপনার রাতের 12টার পরে 1টার দিকে তারা খুলে দিয়ে মানুষ যখন ঘুমন্ত তখনই তারা দরজা খুলে দিয়ে লক্ষ লক্ষ মানুষকে তারা পানিবন্দী করছে। হাজার হাজার বাড়িঘর তারা ডুবে গেছে, মানুষ কোথায় যাবে কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। এদেশে এই এলাকায় bonna এরকম হয় নাই কোনো সময়, ওদের কাছে বন্যার কোনো প্রস্তুতি তাদের ছিল না। বিনা প্রস্তুতিতে বিনা নোটিশে এই পানি আসার কারণে অনেক ভাই আটকা পড়েছে, যে যেখানে আছে সেখানে বের হতে পারছে না, আসতে পারতেছে না। অনেক বৃদ্ধ, অনেক বয়স্ক, অনেক নারী, অনেক শিশুরা আজকে কি করুণ অবস্থা। একটা গাছে দেখলাম যে আপনার ফুরা বিলের মাঝখানে একটা গাছ, ওই গাছের মধ্যে 7-8 জন মতো উঠছে। ওরা চিল্লাচ্ছে যে কিভাবে এখন গাছটা ভেঙে গেলেই তো ওরা পানির মধ্যে ডুবে যাবে, এরকম এক কঠিন অবস্থা। এভাবে কত মহিলা এখানে পানিতে ডুবে যাচ্ছে, কত ভাই স্রোতে হারিয়ে যাচ্ছে। আজকে কি কঠিন এক অবস্থা প্রিয় উপস্থিতি। এই জন্য যারা আটকা পড়েছে তাদেরকে উদ্ধার করার জন্য ইতিমধ্যে আমাদের চট্টগ্রাম থেকে এবং বিভিন্ন জেলা থেকে ভাইয়েরা স্পিড বোট নিয়ে আপনার তাদের বুট নিয়ে তারা এগিয়ে গেছে এবং তাদের উদ্ধার করার জন্য চেষ্টা করছে। এবং আমাদের দেশের এই গর্বিত সেনাবাহিনী, ওনারাও আলহামদুলিল্লাহ নৌবাহিনীর সদস্যরা নেমেছে, ওনারা চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টার পরেও অনেক ভাই আটকা পড়ে আছে, হয়তো অনেকে খবর পাচ্ছে না, এখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, এখানে আপনার নেটে কোনো কাজ করছে না, কঠিন এক অবস্থা চলছে। এই জন্য আমরা যতটুকু পারি আমরা এখান থেকে হলেও সহযোগিতা করতে পারি, ওদের এই করুণ আর্তনাদ এটা আমরা শেয়ার করে হয়তো আমরা ছড়িয়ে দিতে পারি, আর এক ভাইকে আমরা ওদেরকে হয়তো নাম্বারগুলো কালেকশন করে দিতে পারি, যেভাবেই হোক আমরা তাদের পাশে দাঁড়াইতে পারি ইনশাআল্লাহ।
এজন্য আমাদের প্রথম দায়িত্ব হবে আটকে পড়া ভাইদেরকে উদ্ধার করা, আটকে পড়া ভাইদেরকে আপনার এদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া। এরপরে 2 নাম্বার আমাদের দায়িত্ব হচ্ছে যারা অসহায় হয়ে পড়েছে, ঘর থাকার পরও এখন ঘর নাই থাকার, আপনার ওরা খাবার থাকার পরও তাদের এখন কিছু নাই, কালকে ছিল কোটিপতি, কালকে ছিল লক্ষপতি, আর আজকে তারা ভিখারি হয়ে গেছে। এই মানুষগুলোকে ত্রাণ দেওয়া, তাদেরকে খাবার সামগ্রী দেওয়া, তাদেরকে বিশুদ্ধ পানি সরবরাহ করা, তাদের চিকিৎসা সামগ্রী দেওয়া, এগুলো আমাদের জন্য সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন যে এক লোক আল্লাহ রসুলকে প্রশ্ন করেছে, আইয়ুল ইসলামে খায়রুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইসলামের মধ্যে কোন কাজটা বেশি উত্তম? আল্লাহ রসুল বললেন যে আন তুতইমাত তুআমা ওয়া তুকরিয়াস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যে সবচেয়ে আমার ইসলামে উত্তম কাজ হচ্ছে এক ভাই অপর ভাইকে খাবার দেওয়া। সুবহানাল্লাহ, একজন আরেকজনকে খানা দেওয়া, এটা হচ্ছে সর্বোত্তম কাজ। আর বিশেষ করে অভাবী যারা আপনার, যারা বিশেষ করে ক্ষুধার্ত, তাদেরকে খাবার দেওয়া, এটা তো অনেক বেশি সওয়াবের কাজ। এটাই তো মুমিনদের কাজ। এই কাজগুলো করলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা সূরা বালাদে আল্লাহ তাআলা বলছেন, ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবাতিন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবাতিন আও মিসকিনান যা মাতরাবা সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। আল্লাহ তাআলা বলছেন ফালাকতাহামাল আকাবা, সে কেন দুর্গম উপত্যকা পাড়ি দিল না? ওমা আদরাকা মাল আকাবা, হে রাসূল আপনি কি জানেন দুর্গম উপত্যকা সেটা কি? দুর্গম উপত্যকা এমন একটা উপত্যকা, এমন একটা পাহাড়, যে পাহাড়কে মানুষ অতিক্রম করতে পারে না, যে পথ মানুষ অতিক্রম করতে পারে না, এই দুর্গম উপত্যকা যেখানে কাঁটা আছে, যেখানে উটুনি আছে, যেখানে অনেক বেশি কণ্টকাকীর্ণ বিপদ সংকুল একটি রাস্তা, এটাকে আল্লাহ তাআলা বলছেন যে জান্নাত তোমরা খুঁজতেছ, এই জান্নাতটা এত সহজে পাওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম তৈরি করার পরে আল্লাহ তাআলা জিবরাইলকে ডাকলেন, জিবরাইল আসো একটু আমার জান্নাত আর জাহান্নামটা দেখে আসো। সুবহানাল্লাহ, কেমন হয়েছে একটু দেখো। জিবরাইল আলাইহিস সালাম জান্নাতও দেখলেন আর জাহান্নামও দেখলেন। দেখার পরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ তোমার জান্নাত আর জাহান্নাম দেখে আসলাম, তো কেমন হয়েছে? বলে, আল্লাহ তুমি যে জাহান্নাম তৈরি করছো, এত ভয়াবহ জাহান্নাম, এত ভয়াবহ কষ্টের জায়গা, আমি তো কল্পনা করতে পারি নাই। তো এটা কার জন্য বানাইছে? বলে মানব জাতির জন্য, মানুষ আর জিনের জন্য বানাইছে। আল্লাহর সামনে জিবরাইল বললেন, আল্লাহ একজন মানুষও তো রাজি হবে না এই জাহান্নামে যাওয়ার জন্য, এত কষ্টের জায়গা কেমনে মানুষ যাবে? একজনও যাবে না। ও আল্লাহ, এই জাহান্নামে দেওয়ার মতো কোনো লোক আপনি পাবেন না। তো জান্নাতটা কেমন হয়েছে? হয়তো জান্নাতটা এত আকর্ষণীয় করে আপনি বানাইছেন, এত আকর্ষণীয় জান্নাত, আমার মনে হচ্ছে যে সব মানুষ এই জান্নাতে চলে যাবে, একজনও জাহান্নামে যাওয়ার জন্য আপনি পাবেন না।
আল্লাহ তাআলা বললেন, জিবরাইল তাহলে একটু অপেক্ষা করো। তখন জান্নাত আর জাহান্নামের একটা রাস্তা তৈরি করলেন, একটা ঘিরা দিলেন চতুর্দিকে। ঘিরা দিয়েও বুঝতে পারি অথবা রাস্তা দিয়েও আমরা বুঝতে পারি, যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করার পরে এবার জিবরাইলকে আবার বললেন, জিবরাইল তুমি আবার একটু যাও তো, জান্নাত এবং জাহান্নামের এখন রাস্তা তৈরি করছি, এখন চতুর্দিকে আমি ঘিরা দিয়েছি, চতুর্দিকে এই পথগুলো তুমি একটু দেখে আসো, এই ঘেরাগুলো দেখে আসো, কেমন মনে হয়। তখন যাওয়ার পরে এগুলো দেখে জিবরাইল ইসলাম বললেন, আল্লাহ আমি তো মনে করছিলাম সব মানুষ জান্নাতে যাবে, কিন্তু দেখি তুমি যে রাস্তা তৈরি করছো এটা তো এত বিপদসংকুল রাস্তা, এত ভয়াবহ রাস্তা, এটা অতিক্রম করে আমার মনে হচ্ছে খুব কম সংখ্যক মানুষ যাওয়ার চেষ্টা করবে, বেশি সংখ্যক মানুষ যেতে চাইবে না। এটা এত ভয়াবহ একটি ভয়ানক রাস্তা তুমি তৈরি করছো, আর জাহান্নামের যেই আকর্ষণীয় রাস্তা তুমি বানাইছো, আমার তো মনে হয় এই জাহান্নামকে তো মানুষ দেখে নাই, শুধু রাস্তা দেখেই মানুষ যাওয়ার জন্য পাগলপারা হয়ে যাবে। এই কষ্টের জায়গা দিয়ে রাস্তা দিয়ে মানুষ যাবে না, ওই আরামদায়ক রাস্তা দিয়েই মানুষ দলে দলে মানুষ জাহান্নামে চলে যাবে। আমার মনে হচ্ছে অধিকাংশ মানুষগুলো জাহান্নামের দিকে চলে যাবে, যেহেতু জাহান্নামের রাস্তা বড় আকর্ষণীয় করে বানাইছে। আল্লাহর পেয়ারা রসুল বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুফাতিল নারু বিশ-শাহাওয়াত ওয়া হুফাতিল জান্নাতু বিল মাকারিহ। আল্লাহ রাসূল বলছেন, জাহান্নামের ঘিরা দেওয়া হয়েছে, জাহান্নামের রাস্তা তৈরি করা হয়েছে, পথ তৈরি করা হয়েছে, সংযোগ সড়ক তৈরি করা হয়েছে। খুব বেশি আপনার বিশ্বাহাওয়াত, মনের চাহিদা মতো, মনের আরজু মতো, আপনার মন চাই এরকম আকর্ষণীয় রাস্তা আল্লাহ তাআলা তৈরি করছেন, আকর্ষণীয় আপনার বেষ্টনী দিয়েছেন জাহান্নামের চতুর্দিকে। এগুলো দেখেই মানুষ সেদিকে চলে যাবে, এই জাহান্নামের পথে মানুষ ধাবিত হবে। আর শয়তান তো আছেই, তার কথা তো এত মিষ্টি, সে ধোকাবাজ যত আছে তাদের কথা বেশি মিষ্টি, ধোকাবাজদের কথা বেশি মজা। এই জন্য জাহান্নামের এই কষ্টের জায়গার রাস্তা দেখে সে কোটি কোটি মানুষগুলোকে সে বিভ্রান্ত করবে, বলে যে এটাই আরামদায়ক, এটাই সুযোগ, এটাই বেশি আকর্ষণীয়। তোমার মার্সিডিজ গাড়ি এত সুন্দর আকর্ষণীয় গাড়ি, এইটা ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে গেলে তো ভেঙে যাবে, এটা তুমি পারবে না ওই রাস্তা দিয়ে, এটা খুব বিপদসংকুল রাস্তা, তোমার এই রাস্তা দিয়ে যাও। বলে না না, ওই রাস্তা তো জান্নাতের রাস্তা নয়, জান্নাতের রাস্তা নাকি ওই যেটা কষ্টদায়ক রাস্তা দেখা যায়, এটা নাকি জান্নাতের রাস্তা। বলে তোমাকে কে বলছে? বলে ওই যে হুজুর একটা বলছে। আল্লাহ রসুল বলছেন জান্নাতের রাস্তার প্রথম মঞ্জিল আমি রসুল দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ।
জান্নাতের এই রাস্তার শেষ মঞ্জিল হচ্ছে জান্নাত, আর প্রথম মঞ্জিল আমি রসুল দাঁড়িয়ে আছি, আর প্রত্যেক পথিককে বলতেছি তুমি সোজা রাস্তা দিয়ে যাও, তাহলে জান্নাত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুল একটি রেখা টানলেন, একটি রেখা টেনে সোজা একটি রেখা, এই রেখার ডানে বামে আরও কিছু রেখা রসুল্লাহ টানলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, রসুল আপনি কি করতেছেন? বলে আমি জান্নাত এবং জাহান্নামের রাস্তা দেখাচ্ছি তোমাদেরকে। সুবহানাল্লাহ। এই যে সোজা রাস্তা যেটা টানলাম, এটি হচ্ছে জান্নাতের রাস্তা। এই রাস্তার প্রথম মাথায় আমি রসুল দাঁড়িয়ে আছি, তোমাদেরকে ডাকতেছি আসো, জান্নাতে যেতে হলে এই রাস্তা দিয়ে যাও। এই রাস্তার শেষ মাথা জান্নাত। আর ডানে বামে যে রেখাগুলো টানছি এগুলো হচ্ছে জাহান্নামের রাস্তা। এগুলো প্রত্যেকটা মাথায় দাঁড়িয়ে আছে ইবলিস এবং ইবলিসের সেলারা, সেখানে দাঁড়িয়ে থাকে। সে মানুষকে রাস্তা দিয়ে, জান্নাতের রাস্তা দিয়ে যখনই সে যাওয়া শুরু করবে তখনই শয়তানের সেলা ধরবে, তুমি যাচ্ছ কোথায়? বলে জান্নাতে। দেখছো রাস্তার কন্ডিশন? ওদের দেখছি তো, তো এই রাস্তা দিয়ে কেমনে যাবা? হামাকা যাইতে চাইলে কি সুন্দর রাস্তা দেখো ডানে বামে, এই রাস্তা দিয়ে গেলেই তুমি জান্নাতে পৌঁছে যাবে। আমি বলছি জান্নাতে যাবে। এখন তার মিষ্টি কথায় মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। তখন মানুষগুলো যখন এই বাম রাস্তায় ডানে বামে নামবে, তখন এই মানুষগুলো জাহান্নামের দিকে ধাবিত হতে থাকবে। আর সেই মঞ্জিলে যখন পৌঁছে যাবে তখন জাহান্নাম তার সামনে উপস্থিত হয়ে যাবে, সেখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, জান্নাতের রাস্তা খুবই কণ্টকাকীর্ণ, খুবই বিপদসংকুল রাস্তা, অর্থাৎ ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই রাস্তা কি এমন রাস্তা যে রাস্তা দিয়ে আর কোনো মানুষ যায় নাই? আল্লাহ বলে হ্যাঁ গিয়েছে। কোন মানুষ গিয়েছে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জান্নাতের এই রাস্তা দিয়ে গেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সোজা রাস্তা যেটা জান্নাতের রাস্তা, এই রাস্তা বিপদ সংকুল হলেও কঠিন হলেও এই রাস্তা দিয়ে গেছেন আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দারা। নিয়ামতপ্রাপ্ত বান্দা কারা? আল্লাহ বলেছেন উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ বলছে চার শ্রেণীর মানুষ আমার জান্নাতের রাস্তা দিয়ে গেছে। এক নাম্বার নবীরা গেছে, পয়গম্বর আলাইহিমুস সালামগণ এই রাত জান্নাতের রাস্তা দিয়ে গেছে, এই কঠিন বিপদ সংকুল রাস্তা দিয়ে ওনারা গেছে। ওনাদের জীবনে শুধু বিপদ আর বিপদ। সুবহানাল্লাহ। আপনি নবীদের জীবনে স্টাডি করে দেখেন, ওনাদের জীবনে শুধু বিপদ আর বিপদ। ওনাদের জীবনে কি যে বিপদ আসছে। আমার রসুলের জীবন কি এত আরামদায়ক ছিল? আমার রসুলের জীবন কি আরামদায়ক ছিল? 40 বছর আরামে ছিল। যখনই নবুয়তের দায়িত্ব শুরু করলো তখনই আমার নবীর উপরে কঠিন অবস্থা শুরু হয়ে গেল। আমার নবীর উপরে মারধর আসলো, জুলুম নির্যাতন আসলো, নবীকে আঘাত করা হলো, নবীর নাম পরিবর্তন করে দেওয়া হলো, মুহাম্মদের জায়গায় ওনাকে বলা হলো মুজাম্মাম, উনি প্রশংসিত নয়, উনি নিকৃষ্ট আর নিন্দিত ঘৃণিত মানুষ, এইভাবে নাম পরিবর্তন করে দিল। আমার নবীকে আঘাত করা হলো। আল্লাহ রসুল যখন নামাজে দাঁড়াতেন হেরমের মধ্যে গিয়ে, তখন কাফেরেরা আমার নবী যখন সিজদায় যেতেন তখন উটের নাড়ি বুড়িগুলো এনে আমার নবীর শরীর মুবারকে চাপাইয়ে দিত।
ওনার আমার নবী যখন নামাজে দাঁড়াইতেন, এক কাফের পাষণ্ড এক কাফের এসে আমার নবীর গলার মধ্যে চাদর দিয়ে এইভাবে এমন টান দিলেন যে আমার নবী যেন ফাঁস খেয়ে মরে যায়। সুবহানাল্লাহ। তখনই হযরত আবু বকর সিদ্দিক দৌড়ে আসলো, বলে যে তুমি আমার নবীকে হত্যা করতে চাচ্ছ? আমি আবু বকর বেঁচে থাকতে তোমার এই স্বপ্ন পূরণ হতে দেবো না। এক ধাক্কা দিয়ে তাকে ফেলে দিলেন, আমার নবীকে বাঁচালেন। সুবহানাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কত বিপদে আমার নবী পড়েছেন। এরপর আমার নবীকে শুধু মারা হলো না, আঘাত করা হলো না, আমার নবীকে 3 বছর জেলখানায় বেঁধে রাখা হলো, যেই জেলখানায় কোনো খাবার ছিল না। 3 বছর পর্যন্ত অর্থনৈতিক বয়কট করে সমস্ত খাদ্য সামগ্রী বন্ধ করে দিয়ে আমার নবীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার ষড়যন্ত্র করছিল তারা। এরপরও তারা পারে নাই। আমার নবীকে চলে যেতে হলো তায়েফে। তায়েফে আল্লাহ রসুল রক্তাক্ত হয়ে সেদিন মার কি সেদিন তিনি আবার মক্কায় ফিরে আসছিলেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আরও কঠিন সময় আসলো। মক্কার কাফেররা নবীকে হত্যা করার জন্য পার্লামেন্ট আইন পাশ করলো, দারুণ নদওয়া, যেটা এখন ফুন্দুকেন আপনার দারুত তৌহিদ আছে, আল্লাহর ঘরের পাশে যেটা দারুত তৌহিদ বর্তমানে আছে, এটা হচ্ছে আবু জেহেলের পার্লামেন্ট। এটার নাম ছিল দারুন নদওয়া। এই পার্লামেন্টে বসে সে সিদ্ধান্ত গ্রহণ করলো, মুহাম্মদকে এই জমিন আর রাখা যাবে না, তাকে হত্যা করতে হবে, তাকে শেষ করে দিতে হবে। মক্কার প্রত্যেকটি গোত্র থেকে বাছাই করা দল গঠন করে আমার রসুলকে হত্যা করার চেষ্টা করলো। রসুলের ঘর ঘেরাও করা হলো। আল্লাহ রসুলকে বললেন, ও রসুল, আপনাকে আমি নিরাপদে মদিনায় পৌঁছাই দেবো। সুবহানাল্লাহ, আপনি এক্ষুনি বের হন। বলে মক্কার কাফেররা ঘর ঘেরাও করছে, বলে ভয় পাইও না, আমি আল্লাহ তো তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীকে তাদের মাঝখান থেকে বের করে নিলেন। আল্লাহ বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। হে রাসূল, আমি তাদের সামনে এবং তাদের পিছনে আমি ওয়াল তৈরি করে দেবো, ওরা আপনাকে দেখবে না। ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ওরা আপনাকে দেখতে পাবে না। তাদের সুখের সামনে দিয়ে আপনি চলে যাবেন, কিন্তু তাদের সুখের সামনে আর পিছনে আমি আল্লাহ তোমার মাঝখানে একটা ওয়াল করে দেবো। এই ওয়ালের কারণে ওরা দেখবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঠিকই তাদের মাঝখান থেকে রসুলকে বের করে নিলেন। রসুল্লাহকে তারা আপনার বের হওয়ার সময় ওরা বুঝতেই পারল না রসুল্লাহ চলে গেছেন। ঘরে ঢুকে দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। তখন তারা তালাশ করা শুরু করলো, খুঁজতে খুঁজতে গারে সুর পর্যন্ত, জবলে সুরের সেই গুহার মুখ পর্যন্ত গেল। ওখানেই আল্লাহ রসুলকে ওরা মনে করছে যে পদচিহ্ন দেখে দেখে ওরা গেল সেখানে আর বললো যে মুহাম্মদ হয়তো গর্তে ঢুকেছে আর নয়তো এখান থেকে আকাশে উঠে গেছে। কিন্তু গর্তে ঢুকেছে, রাতের বেলায় যদি গর্তে ঢুকি, কিন্তু রাতের এই গর্তের মুখে তো দেখা যাচ্ছে মাকড়সার জাল। আল্লাহ বলছে মাকড়সাকে তাড়াতাড়ি জাল বোনো। সুবহানাল্লাহ। আর কবুতরকে বললেন ডিম পাড়ো। তখন আবু জাহেল চিন্তা করলো, মুহাম্মদ এখানে ঢুকলে তো মাকড়সার জাল থাকতো না, এখানে ডিম পাড়তো না, এটা তো সম্ভব না, মনে হয় এখান থেকে হয়তো কোথাও চলে গেছে। শয়তান আসতেছে দৌড়ে দৌড়ে আবু জেহেলকে বলার জন্য, একটু উঁকি মেরে দেখো মুহাম্মদ ভিতরে আছে। সুবহানাল্লাহ। এই কথা বলার জন্য ইবলিস দৌড়ে দৌড়ে আসতেছে। আল্লাহ জিবরাইলকে বলেন, এ জিবরাইল যাও এক থাপ্পড় দাও। এক থাপ্পড় দিয়ে জিবরাইল ইসলাম শয়তানকে তাহাতা সরাই ফেলে দিলেন। আমার রসুলকে বাঁচালেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার রসুল 3 দিন পর্যন্ত গারে সুরে ছিলেন, আর সেখান থেকে রসুল্লাহ চলে গেলেন মদিনাতে। মদিনায় যাওয়ার সময়ে আবু জাহেল কিন্তু ঘোষণা দিল যে 100 উট পুরস্কার দেব মুহাম্মদকে, যে ধরে এনে দিতে পারে, তার কল্লা এনে দিতে পারে, 100 উট পুরস্কার দেব। সুরাকা ইবনে মালিক সে 100 উটের লোভে পড়ে আমার রসুলকে ধরার জন্য মদিনার পথে পাড়ি দিল। আল্লাহ রসুলকে ধরতে ধরতে একেবারে কাছে চলে আসলো, যে আল্লাহ রসুলকে দেখতেছে, আল্লাহ রসুলকে ধরে ফেলবে। ঠিকই এই মুহূর্তে আল্লাহর নবী দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা অর্ডার করলেন জমিনকে, এই জমিন সুরাকা বিন মালিককে ধর, পাকড়াও কর। সুরাকার নিচের দিকে দাবিয়ে যাচ্ছে, ফাতরি জমিন নিচের দিকে ঢুকে যাচ্ছে। সুরাকা বুঝতে পারলো সময় শেষ। আল্লাহ রসুলের কাছে মাফ চাইলো, মুহাম্মদ আমি তোমার কাছে মাফ চাই, আর তোমার বেয়াদবি করবো না, আমি চলে যাব। আল্লাহ রসুল দোয়া করলেন, মুক্তি পেল। আবার তার ভিতরে লোভ আসলো 100 উটের, আবার রসুলের দিকে ধাবিত হতে চাইল। এভাবে কয়েকবার এই ঘটনা ঘটলো। পরিশেষে সে তওবা করলো, মুহাম্মদ আর জীবনে তোমাকে ধরবো না, আর পথে যাকেই পাবো তাকে বলবো যে মুহাম্মদ এই রাস্তা দিয়ে যায় নাই। এভাবেই তো আমার রসুলকে আল্লাহ নিরাপদে মদিনায় পৌঁছালেন। আর সে মদিনায় পৌঁছার পরেও তো আবু জেহেল ক্ষান্ত হলো না। অস্ত্র কালেকশন করার জন্য 50,000 স্বর্ণ মুদ্রার তহবিল গঠন করে অস্ত্র আনার জন্য আবু সুফিয়ানকে সিরিয়ায় পাঠিয়েছিল। আর সেই কাফেলাকে গতিরোধ করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবী নিয়ে রসুল্লাহ বের হয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতে আবু জেহেল এই কাফেলাকে রক্ষা করার জন্য 1000 সৈন্য নিয়ে মক্কা থেকে বের হয়েছিল। সে আবু জেহেলের 1000 সৈন্যের সাথে আমার রসুলের সাথে যুদ্ধ হলো। আর সে যুদ্ধে আল্লাহ আবু জেহেলকে এক শিক্ষা দিলেন। এভাবেই তো বদর হলো, উহুদ হলো, খন্দক হলো। আমার রসুলের জীবন কি শান্তিময় ছিল? বেশি বেশি আরামে ছিলেন আমার রসুল? না না, কষ্টদায়ক। কেন? এটা জান্নাতের রাস্তা। এই রাস্তা দিয়ে রসুল্লাহ, যে রাস্তায় 3 বছরের জেলখানা আছে, যেই রাস্তায় তায়েফের ময়দান আছে, যেই রাস্তায় বদরের যুদ্ধ আছে, যেই রাস্তায় উহুদের যুদ্ধ আছে, এইটাই জান্নাতের রাস্তা। আর আপনি মনে করছেন নামাজ দোয়া পড়ে তসবিহ তাহলিল পরে সোজা বেহেশতে চলে যাবেন? এত এত সস্তায় বেহেশত আল্লাহ দেবেন না। আল্লাহ বলছে আমার জান্নাত বড় দামি জান্নাত, এই জান্নাত কিনতে হলে স্বাধীনতা দামি, এটার জন্য হাজার হাজার মানুষকে রক্ত দিতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে। এটা রক্তে কেনা স্বাধীনতা, এটা যেমন দামি, আল্লাহ বলছে আমার জান্নাত তার চাইতে আরও বেশি দামি। এই জান্নাত পেতে হলে হাজার হাজার মানুষকে জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, তোমার কোরবানির নাজরানা এখানে পেশ করতে হবে। এই পথ দিয়ে গেছেন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, এই পথ দিয়ে গেছে আল্লাহর সিদ্দিকিন বান্দারা, শুহাদায়ে কেরাম, লক্ষ লক্ষ শুহাদায়ে কেরাম এই জমিনে তাদের জীবন দিয়ে আল্লাহর জান্নাতের রাস্তায় তারা অবলম্বন করেছেন আর জান্নাতে তারা পৌঁছে গেছেন। সুবহানাল্লাহ। হযরত হারেস নামে এক যুবক শহীদ হয়েছিল বদরের যুদ্ধে। তার মা তো মরার উপক্রম, কাঁদতে কাঁদতে এমন অবস্থা, আল্লাহ রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হারেস কি কোথায় আছে একটু আমাকে বলো। আমার হারেস যদি জান্নাতে থাকে, আমি আল্লাহর কসম আর কাঁদবো না। আজ যদি আমার হারেস যদি জান্নাতে না গিয়ে থাকে, তাহলে আমি কাঁদতে থাকবো আর জীবন শেষ করে দেবো। আল্লাহ রাসূল বললেন, হে হারেসের মা, শুনে রাখো, তোমার ছেলে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ, আমি দেখতে পাচ্ছি তোমার সন্তান জান্নাতে ঘোরাফেরা করছে। তখন তার কান্না বন্ধ হয়ে গেল। এটাই তো সাহাবায়ে কেরামের জীবনী। ওরা দুনিয়ার চাইতে বেশি শাহাদতকে বেশি তারা আপন করে নিয়েছিল। লক্ষ লক্ষ মুসলমান তাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল। এটাই জান্নাতের রাস্তা। এই জান্নাতের রাস্তা কণ্টকাকীর্ণ রাস্তা, বিপদ সংকুল রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হবে। প্রিয় উপস্থিতি, এই জন্য ফলাকতাহামাল আকাবা, আল্লাহ বলছে এই উপত্যকা দিয়ে গেল না কেন? ওমা আদরাকা মাল আকাবা, নবী আপনি জানেন এই উপত্যকা কি? এই যে বিপদসংকুল রাস্তা, এটা কি? এটা হচ্ছে ফাক্কু রাকাবাতিন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, এটি হচ্ছে দাস মুক্ত করা, বন্দীদেরকে, নিরীহ নির্দোষ যে মানুষগুলোকে বন্দী করে রাখা হয়েছে, আয়নাঘরের মতো এরকম সভ্যতার ইতিহাসের কলঙ্ক, এরকম জায়গায় হাজার হাজার মানুষকে গুম করে রাখা যারা রেখেছিল, যারা বন্দি করে রেখেছিল নিরপরাধ মানুষগুলোকে, এই মানুষগুলোকে মুক্ত করার জন্য চেষ্টা করা, আন্দোলন করা, সংগ্রাম করা, এখানে জীবন দেওয়া, এখানে আহত হওয়া, পঙ্গু হয়ে যাওয়া, এখানে জীবন বিলিয়ে দেওয়া, এটাই হচ্ছে জান্নাতের রাস্তা। ফক্কু রাকাবা, জান্নাতে এমনি যাওয়া যাবে? এত সহজে জান্নাতে যাওয়া যাবে না। ফক্কু রাকাবা, যাদেরকে আজকে দাস বানিয়ে রাখা হয়েছে, গোলাম বানিয়ে রাখা হয়েছে। আমরা স্বাধীন দেশে বসে কোরআনের কথা শুনতে পারবো না, স্বাধীন দেশে ওলামায়ে কেরাম কোরআনের কথা বলতে পারবে না, স্বাধীন দেশে কোনো মাহফিল করা যাবে না। হিন্দু ভাইয়েরা ওরা ধর্ম পালন করবে, ওদেরকে প্রোটেকশন দেওয়া হবে, রাস্তা বন্ধ করে ওরা ধর্ম পালন করতে পারে, কিন্তু আমাদের মুসলমান ভাইয়েরা একটা কোরআনের মাহফিল দেবে, এই জন্য অনুমতি আনতে হয়। আমরা তো গোলামের জাতিতে পরিণত হয়েছিলাম, আমাদের কোনো স্বাধীনতা ছিল না। আজকে যারা এই গোলামি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য, এটা এত সহজে আসে নাই। আজকে যে আমরা কথা বলতে পারছি, এটি মূলত আমার দেশের হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, আলহামদুলিল্লাহ। ওদের জন্য আমরা দোয়া করি অন্তর থেকে। এই ছাত্র জনতা যদি এগিয়ে না আসতো, আমরা এই জাতি বছরের পর বছর ধরে, শত শত বছর ধরে এই গোলামের জিঞ্জির আমাদের গলায় থাকতো। আজকে আমরা নতুন স্বাধীনতা লাভ করেছি শুধুমাত্র এই কষ্টের বিনিময়ে। আল্লাহ বলছে এইটাই জান্নাতের রাস্তা, ফাক্কু রাকাবা। এই গোলামের জিঞ্জির থেকে মানুষকে মুক্ত করার জন্য জীবন বাজি রেখে চেষ্টা করা, এটাই জান্নাতের রাস্তা। আবার আমার দেশে কিছু হুজুর আছে, ওরা বলে যে এই আন্দোলনে যারা মারা যাবে আসতে যাবে নাকি, এই আন্দোলন এটা কি ইসলাম সমর্থন করে? না না, এরকম সরকারের বিরুদ্ধে কেমনে আন্দোলন সংগ্রাম করে, এটা ইসলাম সমর্থন করে না, এরা আসলে বাতিলের দালাল।
এরা আসলে জালিমদের সহযোগী। সুতরাং আমাদেরকে বুঝতে হবে ফক্কু রাকাবা, এই জাতির ঘাড়ে আজকে যে বন্দিত্বের, দাসত্বের যে গোলামের যে জিঞ্জির পরানো হয়েছিল, এই জিঞ্জিরকে মুক্ত করার জন্য, এই জাতিকে স্বাধীন করার জন্য যারা চেষ্টা করবে, আল্লাহ বলছে এটাই জান্নাতের রাস্তা। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, ক্ষুধার দিনে অভাবী মানুষকে খাবার দেওয়া। আজকে এই কাজ করতে গিয়েই তো আমাদের ভাইয়েরা আজকে প্রলয়ঙ্করী বন্যার সম্মুখীন হলো। হাজার হাজার ফ্যামিলি আজকে তারা ক্ষুধার যন্ত্রণায় আজকে তারা ছটফট করছে, আজকে তাদের ঘর নাই, বাড়ি নাই, আজকে তারা নিরাশ্রয় হয়ে গেছে। এই আশ্রয়হীন মানুষগুলোকে খাবারের ব্যবস্থা করা, আল্লাহ বলছে এটাই জান্নাতের রাস্তা। যারা জান্নাতে যেতে চাও, এটা মোক্ষম সুযোগ আসছে তোমাদের জন্য। তোমাদের টাকা দিয়ে পয়সা দিয়ে এদের খাবারের ব্যবস্থা করো। ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবী মানুষগুলোকে খাবার দেওয়ার ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। ইয়াতীমান যা মাকরাবা, যেই এতিম ওখানে কত অসহায়, মা হারিয়েছে, বাপ হারিয়েছে, অসহায় সন্তানেরা ছটফট করতেছে, এদের পাশে দাঁড়াও। ও মিসকিনান যা মাতরাবা, অথবা এমন অভাবী যারা মাটির সাথে লেগে গেছে, ওদের দাঁড়াতে পারতেছে না ক্ষুধার যন্ত্রণায়, অভাবী মানুষগুলোকে তাদের পাশে দাঁড়াও, এটাই হচ্ছে জান্নাতের রাস্তা। আল্লাহ তাআলা বলছেন এই আকাবা প্রান্তরে যারা যাবে, এই প্রান্তর অতিক্রম করে যারা যাবে, তারাই শুধু জান্নাতে পৌঁছবে। এই জান্নাত এত সহজে যাওয়া যাবে না, এই জান্নাতে যেতে হলে একটু কষ্ট আমাদেরকে অতিক্রম করতে হবে। এজন্য এখন বর্তমান সময়ে তাদের জন্য আমাদের করণীয় হচ্ছে তাদের জন্য ত্রাণের ব্যবস্থা করা, তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করা, বিশুদ্ধ পানির ব্যবস্থা করা। আজকে একটা স্পিডবোটের আপনার শুধু অয়েল খরচ আছে 30,000 টাকা, 50,000 টাকা। এই যে লক্ষ লক্ষ টাকা এদের জন্য লাগবে উদ্ধার করার জন্য, এদের ত্রাণ দেওয়ার জন্য, এটাই তো জান্নাতের রাস্তা। যারা যারা এখানে অংশগ্রহণ করবে, আল্লাহ বলছে সব আমি রেকর্ড করে রাখবো। সুবহানাল্লাহ। আর এই রেকর্ড দেখে দেখে তাদেরকে আমি জান্নাত বুঝিয়ে দেবো। আলহামদুলিল্লাহ। আসো, এই জান্নাতের রাস্তা, এই যে অস্থায়ী আশ্রয় কেন্দ্র আমাদেরকে করতে হবে। আলহামদুলিল্লাহ, গতকাল দেখলাম একজন বাড়ি, যে 8তলা বাড়ি, বলে যে আমার পুরো বাড়িটাই আমি সাইক্লোন শেল্টার ঘোষণা করলাম, এখানে যারা উঠতে চান আপনি উঠতে পারবেন। এইভাবে অসংখ্য ভাই তাদের যেখানে সুযোগ আছে সেখানে তাদের বাড়িঘর ছেড়ে দিয়েছে, আশ্রয়হীন মানুষগুলোকে আশ্রয় দিয়েছে। এটাই তো আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলছেন, মান নাফাসা কুরবাতাম মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবি ইয়াউমিল কিয়ামা, যে দুনিয়ার কোনো মুসলমানের বিপদ নিকট থেকে একটা বিপদ দূর করবে, দুনিয়ার বিপদ, আমি আল্লাহ তাআলা তার জন্য কেয়ামতের মাঠের অসংখ্য বিপদ থেকে একটা বিপদ তার জন্য দূর করে দেবেন। রাসূলুল্লাহ বলেছেন, এরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনওয়ালার প্রতি রহম করো, আসমানওয়ালা তোমাদের প্রতি রহম করবে। প্রিয় ভাইয়েরা, এখানে কত মানুষ যে অসুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ মানুষের চিকিৎসার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এই কাজটাও সবচেয়ে ভালো কাজ। আল্লাহ সুবহানাহু বলছে, এমশে মাইলা উদ মারিদা, প্রয়োজনে 1 মাইল হেঁটে যাও, তারপরে একজন অসুস্থ মানুষকে দেখতে আসো।
তাকে দেখো, তার সেবা শুশ্রূষা করো। আল্লাহ রাসূল বলছেন, মান আদা মরিদান লাম ইয়াজাল ইয়াখুদু ফি রহমা, এক ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখতে আসলো, তার সেবা করতে লাগলো, আল্লাহ রাসূল বলছে সে রহমতের দরিয়ার মধ্যে অবগাহন করতেছে, রহমতের দরিয়ার মধ্যে সে চলাচল করতেছে। হাত্তা ইয়াজলিসা, বসা পর্যন্ত, ফৈজা জলসা একতামাসা ফিহা, যখন ওই রুগীর পাশে বসে যাবে, আল্লাহ রাসূল বলছে সে রহমতের দরিয়ার মধ্যে ডুবে যাবে। সুবহানাল্লাহ, পুরা শরীর আল্লাহ তাআলা তার রহমত দিয়ে তাকে ডেকে নেবেন। আলহামদুলিল্লাহ, একজন অসুস্থ রোগীকে দেখতে যাওয়ার মধ্যে কত সওয়াব আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদি ছোট্ট বালক আমার রসুলের খেদমত করত, অসুস্থ হয়েছে, রসুল্লাহ ছুটে গেলেন ইহুদির বাসায়। ইহুদির বাড়িতে সেই সন্তানটাকে দেখলেন আর তার পাশে তার শিওরে আল্লাহ রসুল বসে বললেন, এই বাচ্চা, তুমি তো আমার দীর্ঘদিন খেদমত করেছো, কিন্তু তুমি জাহান্নামে যাবে, এটা তো আমি বরদাস্ত করতে পারি না, তুমি একটু কলমা পড়ো। তখন সে তার বাপের দিকে দেখতেছে, আব্বা এখন মুহাম্মদ তো কলমা পড়তে বসে, এখন আমি কি করব? বাবা বললেন, আতে আবুল কাসেম, মুহাম্মদ যা বলে তা করো, যা বলে তা করো, আমার কোনো আপত্তি নেই, তুমি চাইলে পড়তে পারো। তোমার ছেলেটা আর দেরি করে না, সাথে সাথে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে আল্লাহ রাসূল তাকে কলমা পড়ালেন। কলমা পড়ে রাসূলুল্লাহ তার থেকে বিদায় নিয়ে বাড়ি থেকে বের হতেই ছেলেটা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূলুল্লাহ বললেন, এ ইহুদি নয়, এ তো তোমাদেরই ভাই মারা গেছে, এখন আমরাই তার কাফন দাফনের ব্যবস্থা করব। রসুল্লাহ যদি দেখতে না যেতেন, এই সন্তানটা জান্নাতি হওয়ার কোনো সুযোগ ছিল না। এই জন্য অসুস্থ মানুষকে দেখতে যাওয়া অনেক ফজিলত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এরপরে মানসিকভাবে তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, তারা যে ভেঙে পড়েছে এদেরকে একটু সাহস দেওয়া, এটা তো মুসলমানদের কাজ। আল্লাহ বলছে, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সময়ের কালের শপথ করে বলছি, সমস্ত মানুষগুলো ধ্বংসের ভিতরে। ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। চারটি কাজ যারা করবে তারা ছাড়া, ঈমান আনবে যারা, নেক আমল করবে যারা, এবং সত্য প্রতিষ্ঠার জন্য যারা আপনার দাওয়াতি কাজ করবে, একজন আরেকজনকে দাওয়াত দেবে, এবং এই কাজ করতে গিয়ে যারা বিপদগ্রস্ত হয়ে যাবে, এই বিপদগ্রস্ত মানুষকে যারা ধৈর্য ধারণের জন্য পরামর্শ দেবে, উৎসাহ দেবে, তারাই জান্নাতে যাবে। প্রিয় উপস্থিতি, আসুন এই যে কাজগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য করেছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু। আল্লাহর এখানে বড় হেকমত আছে, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে একটু পরীক্ষা নিতে চাই, জাতিকে পরীক্ষা নিতে চাই, হাজার হাজার মানুষ থেকে, লক্ষ লক্ষ মানুষ থেকে আল্লাহ পরীক্ষা নিতে চাই। এই পরীক্ষায় আমাদেরকে পাশ করতে হবে, সেজন্য আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই অনেক সংস্থা তাদের পাশে দাঁড়িয়েছেন, রাজনৈতিক দলগুলো দাঁড়িয়েছেন অনেকেই, এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন, শেখ আহমদুল্লাহ সাহেব সহ এখানে আরও অনেক স্বেচ্ছাসেবী সংগঠন তাদের পাশে দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই জন্য আসুন আমরাও কিছু তাদের জন্য আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাদের জন্য আমরা দোয়া করি। সপ্তম নম্বর হচ্ছে তাদের জন্য আমাদের প্রাণ ভরে দোয়া করতে হবে, আল্লাহ যেন এই বিপদ থেকে আমাদের জাতিকে যেন আল্লাহ হেফাজত করেন, আল্লাহ যেন এই বিপদ থেকে তাদেরকে মুক্ত করেন। এই জন্য আমি আপনাদের কাছে আপনার করজোড়ে আমি নিবেদন করব, আপনার যাওয়ার সময় যতটুকু পারেন, আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা এখানে আসেন, আপনারা যাওয়ার সময় যতটুকু পারেন আপনার সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের জাকাতের টাকা এখানে দিতে পারবেন, আপনার যাদের জাকাত আছে আপনারা ইচ্ছে করলে এখান থেকে দিতে পারেন। আজকের এই সময়টা বড় বড় একটা মোক্ষম সময় যে অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আমাদের অভাবী ভাইয়েরা ওরা হয়তো বিপদগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা যদি তাদের পাশে দাঁড়াই হয়তো তাদের মানসিকভাবে তারা শান্তি পাবে, আল্লাহর কাছে আমরা তার উজরত পাবো ইনশাআল্লাহ। আমি মনে করি আপনারা কেউই বাদ যাবেন না, সবাই তারা আপনাদের সাধ্যমতো আপনার যাওয়ার সময় তাদের হাতে আপনারা তুলে দেবেন। এই টাকাগুলো একজন অভাবী অসহায় মানুষের কাজে আসবে ইনশাআল্লাহ, হয়তো একটা রোগীর কাজে আসবে, হয়তো একটা শিশুর কাজে আসবে। এই জন্য আমরা কেউই বাদ যাব না, সবাই আমরা সহযোগিতা করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।